Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বদ্দার ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আছে চাঁদের birthday. চাঁদের বলে দাও সবাইকে যে সবাই এসো। তো আজকে তো কলেজ নেই, দিদি বাড়িতে আছি সকাল থেকে। কাজ বলতে তেমন আমার কিছু নেই, হয়তো একটুখানি এদিক ওদিক কিছু সাজা টাজাতে হতে পারে। তেমন birthday হচ্ছে না, যেহেতু দু বছর ছোটো করে নিজেদের মধ্যে ঘরোয়া একটু ছোটোখাটো জন্মদিন পালন হবে। দু বছর বয়স হয়ে গেল চাঁদের। বাবা নেই। চাঁদ এদিক থেকে কিছু বলো। সবে ও ঘুম থেকে উঠেছে, ব্রাশ নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর কি। তো আজকে একটা birthday vlog হবে, তো চলো আর বেশি ভাট না বকে আজকের ভিডিও শুরু করা যাক। চাঁদ আজকে কার birthday?
বলে আমার, বলো
আচ্ছা কার birthday?
বলো আমার।
ওর এখন মুড নেই, ও সবে ঘুম থেকে উঠলো, তাই এখন বেশি কথা বলতে পারছে না। এমনিও ওর মুড হলেই কথা বলে, সবসময় বক বক করে না।
ও ভাবছি সবাইকে বললে সবাই
সকালবেলায় এই যে টাকা ছিঁড়ে বলতে বলতে এক পায়ে জুতো, এক পায়ে জুতো নেই।
হ্যাপি birthday দিল।
মেয়েকে টাকা ছিঁড়ে কোথায় রাখবি তুই?
দিদিয়ার ব্যাগে রাখ, তারপর দিদিয়ার নামে দোষ হোক। রেখে দাও।
খাটটা না আরেকবার ভালো করে দেখলে
টাকাটা ছিঁড়ে বলছে রেখে, এতক্ষণ তোমার রেখে দেওয়ার কথা মনে পড়েনি। এখানে ছোটটা খাওয়া দাওয়া করছে, আর এখানে বড়টা, ওই ছোটটা হচ্ছে মোবাইল, বড়টা মোবাইল দেখে খাচ্ছে, আর ছোটটা হচ্ছে টিভি দেখে খাচ্ছে। তুমি কি খাচ্ছ? এবার দেখো আটকে দেবো।
বলে মামা সরে যাও।
মামা শুনে যাও।
আচ্ছা এবার খাও, খাও, নাহলে মামা দেবে না, খাও নাহলে দেবে না।
তো birthday তে আমার কোনো থাকার কথা ছিল না, আমি হচ্ছে হটকারী থেকে গেছি, আমার কলেজে যাওয়ারই কথা ছিল মোদ্দা কথা। তো সে কারণে ওরা ঠিক করেছিল কোনো সাজাসাজি কিছু হবে না, ওরা ওদের মতন করে করে নেবে। এরা এত কথা বলে আমি ওকে বলতেই দেয় না। যাই হোক, এবার ঠিক করলাম যে না একটুখানি না সাজালে কেমন একটা লাগে দেখতে, সেই কারণে আমি এখন যাব ঠাকুরনগরে গিয়ে আমার যা যা লাগবে আমি যা যা ভেবে রেখেছি, যেরকম যা সাজাবো সেইগুলো জিনিসগুলো কেনাকাটা করে নিয়ে আসি। এখন একাই যাবো ঠাকুরনগর গিয়ে কয়েকটা জিনিস টুকটাক কিছু কিনবো। এখন বেশি সময়ও নেই আর বেশি হেজাহেজি করার টাইমও নেই, অল্প কিছু কটা জিনিস আছে সেইগুলো কিনে নিয়ে এসে ফটফট সাজিয়ে দিতে হবে, ব্যাস এটা হচ্ছে আমার দায়িত্ব। তো চলো ঠাকুরনগর দিকে যাই।
তো সমস্ত ফুলের জিনিসপত্র যা যা মোটামুটি যা যা হাতের মধ্যে পেয়েছি, যা যা ভালো লেগেছে সব নিয়ে চলে এসেছি। আর এখন একবারে জামা কাপড় খুলবো না, কেক আনতে যেতে হবে। আমি আর বদ্দি যাবো কেক আনতে। কেক এনে তারপর, আর এখান দিয়ে মেইন রোডের উপর দিয়ে এত গাড়ি ঘোড়া যায়, সবসময় হ হ প প করতেই থাকে। তো এখন দুজনে যাবো, গিয়ে কেকটা আর মিষ্টি কিছু আনতে হবে গৌরডাঙ্গা থেকে, সেই মিষ্টি আর কেকটা নিয়ে আসবো। তারপরে বাকি যেসব কাজ বাজ সেগুলো করতে হবে। মানে আমাকে টোটাল যা যা নিয়ে এসেছি সমস্ত কিছু আর কি ডেকোরেট করতে হবে। এখন আনার পরে যদি আমি না করতে পারি তাহলে আমার কপালে অশেষ অশেষ দুঃখ আছে। তো আগে যাই কেকটা নিয়ে আসি। বাবু এখন স্নান টান করে এসে এই যে মোবাইল দেখছে। এ মামা তুমি কি দেখছো? চাঁদ, এটা কি দেখছো তুমি? ও চাঁদ, এবার দেখো একটা ম্যাজিক। তুমি কি দেখছিলে বলো?
বন্ধ।
বন্ধ কে করলো?
মিকু।
মিশকু বন্ধ করলো?
মামারে বলো, মামা খুলে দাও।
মামা করে দাও।
মামা খুলে দাও।
কি দেখবা বলো, কি দেখবা?
দিদিকে বল, দিদিকে বল, ও দিদি খুলে দাও। মামা দিদিকে বল, দিদি খুলে দেবে।
এবার আমি খুঁজতে হবে না, পাওয়া গেছে। গামছাতে ওই জামা কাপড়ই তুলছে।
দিদিকে বল,
করে দাও।
এই ওর হিচকি হচ্ছে, জল খাবে।
ওর জল খাওয়া।
এই যে এই যে জল, মামি জল দে তো
করে দাও।
এই মুইতে মোবাইলটা চালিয়ে দে।
হয়েছে।
বাবা ইন্টারনেট দে।
মোবাইল চালাই দে।
একটু।
এই বলো চালিয়ে দাও বাবা, বলো চালিয়ে দাও।
তো আমরা কেক আনতে যাওয়ার পথে দেখলাম একটা পালকি। এই প্রথম আমি পালকি দেখলাম, বউ যাবে হয়তো, এখানে একটা বিয়ের প্রোগ্রাম চলছে। তো চলে এসেছি স্টেশনে আমাদের কেকের দোকানে, আর সামনে রয়েছে মিষ্টির দোকান। আগে একটুখানি ভাবছি মিষ্টিগুলো নিয়ে নিই, তারপরে কেকটা নিয়ে একবারে চলে যাবো, নয়তো কেকটা নিয়ে ঘোরাফেরা করতে অসুবিধা হবে। তো এর মধ্যেই রয়েছে আমাদের একটা কেক, যেই কেকটা আমরা নেব, মানে আমাদের কেক চলে এসেছে, এখন প্যাকিং করে আর সাথে কিছু জিনিস প্যাকিং করে চলে যাব।
Two hours later.
Smile.
দাও, নিয়ে দাও।
ঠাকুর দিতে হয় না, আমার আবার মন খারাপ হবে না। এই বসো বসো,
শেষ হয়নি, পায়েস খাইয়ে দাও, পায়েস খাইয়ে দাও। না না, করবে না, করবে না, থাক, এই আচ্ছা আচ্ছা, এই যে পায়েস, পায়েস কথা দিচ্ছি, করো, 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 করো।
খাও খাও খাও।
হ্যাঁ, এই ছবি তোল।
ভেরি
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তোল তোর। আমরা একটু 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 দাঁড়িয়ে।
একটু দিতে হয়, একটু দিতে হয় সামান্য।
এনে এনে রুমালটা নিয়ে বস।
এটা হয়নি, ব্যাস হয়নি, দাঁত
আর কি হয়েছে? আমার সব হয়েছে।
এসো কাকিমা, এসো। ওগুলো দাও।
নাও।
দুজনে একসাথে দাও।
দেখি তাকাও তাকাও বাবা, এই যে, এই যে, এই যে,
এটা দেখা।
দাদাই আসছে, দাদাই আসছে।
মা দেবে, মা দেবে।
পড়ে যাচ্ছে।
ভাত দে, ভাত দে, ওই চামচ দিতে, চামচ দিয়ে
না,
ভাত দিয়েছে, ভাত।
আমি তো কোনটা রেল
এদিকে দাও, কি লাগবে?
করে দিয়েছিলাম যা মিথুন।
এনে
না
এই দিদি এনে।
হ্যাঁ কুইন মাম্মি, আজকেই আমি পার্টি করতে যাব। বাবা।
তো ভাগ্নে থালাটা নিয়ে আমি দুপুরে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া সেরে আমার এখন অনেক কাজ রয়েছে, তো ঝটপট আগে খাওয়া দাওয়াটা করে নিই।
তো এখন সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন আমাদের ডেকোরেশনের পালা, ডেকোরেশন করতে হবে, সাজাতে হবে সমস্ত কিছু। সময় খুবই কম, মানে আশীর্বাদ আশীর্বাদ এইসব তাল করতে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গিয়ে মোটামুটি চারটে বেজে গেছে, চারটের বেশি বাজে। আর একটু বাদে সন্ধ্যা হয়ে যাবে, তো তাড়াতাড়ি করতে হবে। এখন বেশি সময় সময় নেই। আমি যেহেতু দায়িত্ব করে, এরা সাজানোর কোনো প্ল্যান ছিল না, দায়িত্ব করে পাকামো করে অনেক কিছু জিনিস টিনিস নিয়ে এসেছি। এখন যদি আমি না সাজাই তো আমার কপালে দুঃখ আছে। তো আর বেশি কথা বলছি না, চলো চলো তাড়াতাড়ি সাজাই।
তো সবাই বসে পড়েছে বেলুন সাজাতে, এবার আমিও বসে পড়বো আমার মতন করে সাজাতে। এখন দেখা যাক ফাইনালি কী সাজাতে পারি এই সময়ের মধ্যে।
সাজালাম একটু দেখি। এ তোর ছবি তুলছি না, তুই এরকম পোজ দিচ্ছি কেন?
তো ফাইনালি সমস্ত সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো কেকটা আনতে। কেকটা রেখেছিলাম অন্য এক জায়গায়, মানে নর্মাল ফ্রিজে ঢুকছে না, সে কারণে একটা দোকানে রেখেছিলাম আইসক্রিমের ডিপ ফ্রিজে। তো এখন গিয়ে যাই কেকটা নিয়ে এসে, আমি এখন স্নানও করিনি, বাড়ি এসে আবার স্নান করবো, তারপরে রেডি হবো, তারপরে বাকি হবে। তো ফাইনালি সময়ের মধ্যেই রেডি হয়ে গেছি বলতে গেলে। যেটা সাজাবো ভেবেছিলাম টোটালটা কমপ্লিট তো করতে পারিনি সময়ের অভাবে, তো যতদূর যা পেরেছি করেছি। আর এখন মোটামুটি এখন সাড়ে সাতটা বাজতে গেল। এবার মনে হয় কেকটা কাটতে হবে, রাত অনেক হয়ে যাচ্ছে, পরে কখন কে কখন ঢ্যাপঢুপ করে ঘুমিয়ে পড়বে, একাই তো বাচ্চা কাচ্চা সব, তো <clears throat> সেই কারণে হয়তো রেডি হয়ে যাবে তাড়াতাড়ি।
Happy
Birthday to you.
happy birthday to you, happy birthday to you, happy birthday to you. না হয়েছে, সবারই দাও, হয়ে গেছে।
কাটলে পরে একটা ছেলে। God bless you.
বসো বসো।
এই যে আও আও, এই যে এই যে মামার দিকে তাকাও,
তাই কি হয়েছে?
একটু কেক খাও, কেক খাও,
এদিকে এদিকে।
খাও খাও খাও
একটু একটু করে, একটু একটু করে দিস, এই একটুখানি দিস.
খাও।
চাঁদ, তুমি এটা কি খাচ্ছ? চাঁদ,
আরে আমার নুনু বুটু কোথায় গেল রে? খাই খাই।
আউন দেখো
আগুন
চামচ কোথায়?
চামচ কোথায়?
চামচ নেই।
তুমি এটা কি খাচ্ছ চাঁদ?
পকোড়া।
তুন
যা বলবো তাই বলবে।
চোখ বড় বড় হয়ে গেছে। হুম,
কেক দেখো, কেক কেক দেখো, দিল একটা কেক দেখো। কথা বলবি না, হ্যাঁ কেউ কথা বলবি না, দেখে লোলো কি করে।
সবাই চুপ, হ্যাঁ সবাই চুপ।
ব্যাটারি আছে
চার্জার আছে, জানি না আমি।
না? ব্যাটারি কি আছে?
আমার ভাইও আছে।
না, নেই ব্যাটারি নেই।
দাও দাও ওর কাছে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়া।
ওদিকে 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 ওরে মা, পাইছে স্বপ্ন।
এই লোলো, আরে আমার কাছে হয়ে গেছে।
ভালো।
কি করে বলো?
হাই,
তুমি বলো, বলো আমার নাম লোলো, বলো।
मेरा नाम है Mishu.
Hello Mishu, happy birthday Lolo.
একটা গান হয় হ্যাপি birthday,
তুই সর না, তোর সর,
তোমাকে হ্যাপি birthday বলছে, ধরো।
এটা গান হয়, এটা
এটা একটু সামনে দিয়ে সর, তুই সাইডে যা,
ভালো হয়েছে,
হ্যাপি birthday. এখানে মিউজিক বাজা।
তুমি বেশি দুষ্ট করলে এটা তোমাকে দেবে ঘাড়ে।
তোর কোলে দে।
বলে একটু দে।
আরে মাথা দিচ্ছিস কেন? হ্যাঁ এরকম করে দে।
বাদাস না, কিছু বলিস
ভয় পাচ্ছে বাবা? কেন? ওটা ফ্রেন্ড, ধরো ওকে, ধরো।
ফোর।
ঠিক আছে ঠিক আছে,
ওর ভালো জায়গায়
ওই এখনো পড়ে রয়েছে।
ভালো পার্টি। এই এবার কে বেশি পেয়েছিস হাত তোল। কে পাইনি কে তাকে দাও। এই কে বেশি পেয়েছিস হাত তোল।
সব থেকে বেশি
দেখো সবাই বাহ, এদিকে ভালো দেখো, আমি তো কামার দাও বাবা, বাবা সবার দাও, সব জমাদের দাও,
নাও নাও নাও, এ নাও, এ নাও।
দাও, জেম্মাদের দিয়ে
তোমার জন্য একটু রাখো, তোমার জন্য একটু রাখো।
আমাদের ক্যাটারিং এর ফার্স্ট পারসন।
ভালো
জেম্মাদের দিয়ে আসো।
না আর না বাবা, সবাইকে দুটো দুটো করেই দিচ্ছে, আবার একটা করে না।
ওই দিদিকে দিয়ে আসো।
ওই দিদিকে দাও, ওই তিশা দিদির দাও।
ওই দিদিকে দিয়ে আয়, দিদিকে।
এই যে এই যে এইদিকে।
তো এবার কেক কাটা কমপ্লিট, সমস্ত কিছু মোটামুটি কমপ্লিট। এবার খাওয়া দাওয়া শুরু হবে। তো খাওয়া দাওয়াটা দেওয়া থাওয়া করতে হবে, ক্যাটারিং, সেই কারণে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। যেটা সারাদিন পরেছিলাম সেই জামাটা আবার পরে নিলাম, হয়তো এখন নোংরা নোংরা হতে পারে, সেই কারণে এখন খাওয়া দাওয়া দিতে হবে, অনেক কষ্ট।
ও মামা
জল দেবো?
আমার একটু দাও।
মামি রান্না কেমন হয়েছে?
বেশি জানো
তুই তো মাংস নিস নি এখনো, তুই ঝাল লেগেছে? birthday বয় এইভাবে ঘরে বসে ছড়িয়ে ছিটিয়ে খাচ্ছে।
তুই একা রয়েছিস তার চলে এসে বাড়ি।
আর জামা কাপড় খুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, খুব গরম লেগে গেছে, জামা কাপড় সব খুলে দিয়েছে।
কেন বাজারে তো নাই কেউ, বাজারের কত লোক যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ক্যারেট ক্যারেট ক্যারেট।
বজা বজা।
তো রাতে তো ভিডিও এন্ড করতে ভুলে গেছি, আমি তো শুয়ে পড়েছিলাম। এখন সেই হঠাৎ করে মনে পড়লো যে আমার ভিডিও এন্ড করাই হয়নি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, হতে হতে মোটামুটি এগারোটার বেশি বেজে গেছে। লোকজন সবাই যে যার মতন বাড়ি চলে গেছে। এখন আমাদের নিজেদের বিছানা করে শোয়ার পালা। আমরা তো শুয়েই পড়েছিলাম, এখনও বাকি এক দুজন বাকি ছিল। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, চাঁদের birthday. তো দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।